একটা, দুইটা, তিনটা, তিনটা ডিম আছে মোটে, তিনটা। আসলে দুঃখের কথা কি কব ভাই, এই বাঙালির সাথে যদি বিদেশে কোনো জায়গায় থাকা হয় তো তোমার টাকা পয়সাও থাকবে না, খাবার দাবারও থাকবে না। আসলে এই বাঙালি, আমরা বাঙালি আসলে মানুষের সুদাই না। দুঃখের কথা কি কব, কালকে হাঁসের ডিম রান্ধিছি ভাই, এই যে দেখালাম হাঁসের ডিম রান্ধিছি, আলু দিয়ে ভুনা করছি। আটটা ডিম, দশটা ডিম কিনে নিয়ে আইছি এগারো রিঙ্গিত দিয়ে। আটটা ডিম ভুনা করে একটা মাত্র ডিম খাইছি রাইতে। আর এই যে এখন তিনটে ডিম পড়ে আছে। তোরা যে ভাই এখানে আইসিস, বাপের জমি বেচে জমি বন্ধক থেকে সাত আট লাখ আট লাখ টাকা দিয়ে মালয়েশিয়া আসছিস, এসে মাসে কিছু না হলেও সত্তর থেকে আশি হাজার টাকা ইনকাম করছিস, তা পরের তা কি কব, মানে মনের ভাষা খুঁজে পাচ্ছি না আমি, সত্যি কথা যেটা। পরের তা খাতি হবে গা। আমরা বাঙালি আসলে মানুষ সুদ্ধা না, আমরা পশুর চাইতেও খারাপ। আমরা আমাদের ভিতরে কোনো ম্যানার জিনিসটা কিছুই নেই আমাদের ভিতরে। কিরাম কষ্টটা লাগে সারা রাইতে কষ্ট করে ডিউটি করে এসে রেন্দে আটটা ডিম রেন্দে একটা খেয়ে যদি এখন তিনটে ডিম থাকে, তাহলে আর চারটে ডিম খেলো কিটা? এই জায়গায় এই যে এতগুলো বাঙালি, আমরা সবাই এখানে থাকি বাঙালি, অন্য কোনো জায়গার কোন লোক কেউ নাই, কেমনটা লাগে কোন তো? আর সুধীর ভাই।